লা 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 লা। এই জঙ্গলে লেগে যায় আগুন যেমন, সুন্দরী রূপসী রাজ তেমন। এই জঙ্গলে লেগে যায় আগুন যেমন, সুন্দরী রূপসী রাজ তেমন, লেগে যায় গলে যায় রূপের বাহার, ওই রূপে আমি মরি মরি। লা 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 লা। দাদা শুধু স্বপ্ন আর স্বপ্ন, স্বপ্ন দেখে দেখে আমি বেঁচে আছি। বাপ ঠাকুরদা বলে গেছে ভোরের স্বপ্ন সত্যি হয়। কদিন পরে এত উল্টো পাল্টা স্বপ্ন দেখতেছি, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। এই তো আগের দিন স্বপ্ন দেখতেছি, যত বাংলা ছবির নায়িকা আছে আমার ধরে যেন কুরকুর দিচ্ছে। তার আগের দিন কি স্বপ্ন দেখেছি জানবে? তার আগের দিন আমি স্বপ্ন দেখতেছি আমাদের ঘরের মেয়ে গো সনি লিয়াল, ও সে এমন ভাবে নৃত্য করছে আমার বুকের উপরে, আমার বুক যেন মহিত হয়ে গেছে, আমি যেন স্বর্গে ভাসতেছি। দাদা একের পর একে আমি স্বপ্ন দেখে চলেছি, কিন্তু বাপ ঠাকুরদা বলে গেছে ভোরের স্বপ্ন সত্যি হয়। আজ আমি ভোরে ঘুমাবো, দেখি কি স্বপ্ন দেখি। চোখ দুটো বড় বড়, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গাল। চোখ দুটো বড় বড়, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গাল। দাদা এতদিন পর আমার স্বপ্ন দেখে জীবন সার্থক হয়েছে। আমি কি দেখি তোমরা শুনবে? আমি কি স্বপ্ন দেখেছি? আমি যেন সাবলপুরের রাজ্যের রাজা হয়ে গেছি। আমার কথা হবে শেষ কথা আজ থেকে। এই সাবলপুরের রাজ্যের আমি রাজা। কাল থেকে কাজকর্ম সব বন্ধ। প্রত্যেক মেয়েদের বলছি একটা করে স্কুটি কিনে দেবো, শুধু চার্জ মারবে আর চালাবে। কিন্তু আজকের এই আনন্দের দিন আমার মা কোথায় গেল? রাজমাতা, রাজমাতা,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, এ ছাবাল আমি ঠেকাই কি করে?
মা সব করে আনন্দের খবর আছে, তোমার ছেলে আজ এই সাবলপুরের রাজ্যের রাজা আর তুমি রাজমাতা, আনন্দ করো।
কি বলবো, এ গোড়া শুনে উঠতে পারে না, তাহলে নাকি আমার রাজা হবে।
কি বলি মা শোনো, সাবলপুরের রাজা রাজা আমি, আমার কথা হবে শেষ কথা। মনে আশা জাগিয়ে আছে যাবো বাণিজ্য করতে, কিন্তু একটা দাসী লাগবে, একটা মন্ত্রী লাগবে, একটা প্রহরী লাগবে।
কে কে তা তুই রাজা হয়েছিস, তোর দাসী লাগবে, মন্ত্রী লাগবে, তা আমি কোথায় পাবো রে?
তোমার বাবা তুলে আনা।
সর্বনাশ দাদা গো, সে হয়তো বুড়ো মানুষ কোথায় গামছা পরে তাসের থেকে গিয়ে বসে আছে, ওর নাকি আমি ডাকবো মন্ত্রী করবো।
কোনো কথা নিয়ে সাবলপুরের রাজ্যের রাজা বলছে, তুমি যেখানে পারবে যে মুহূর্ত পারবে তুলে আনবে।
বাবা
আমি যাচ্ছি অন্তর্মহলে বিশ্রাম নিতে।
কি বলবো দাদা, এই মহাবীরতে যা গোড়ার গোড়া, এ যেন মন্দিরের শীতল আমার ঘোড়া। এ যা বলবে আমাকে তাই করতে হবে, নাহলে এ যে আমার কি অবস্থা করবে একমাত্র ভগবান আর আমি ছাড়া কেউ জানে না। না না, আমি এখন যাই সেই বাবার বাড়িতে, বাবাকে গিয়ে জিজ্ঞাসা করি বাবা দাসী কোথায় পায়।
আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল কই খালি যায়, আর সবাই এলাম রে রাজা না দেখা রে, রাজা হাঁকতে গেল কি যে এখন। ফাগুনি পূর্ণিমা রাতে চল কই খালি যায়, আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল কই খালি যায়। রাজা ভাই এলাম রে রাজা না দেখা, রাজা ভাই এলাম রে রাজা না দেখা রে, রাজা হাঁকতে গেল কি যে এক। ফাগুনি পূর্ণিমা রাতে, ফাগুনি পূর্ণিমা রাতে, পূর্ণিমা রাতে চলে কই খালি যায়। ওলা ওটা আমাদের না আসতে চলা।
আরে এই তুই সামান্য একটা রাজ্যের ওই হচ্ছে কি ইয়ে হয়ে আর মন্ত্রীর ওপরে খোঁজানি মারতেছিস।
এই শোন না রে, এই চল রাজাতে নেই, চল বাজার দিকে ঘুরে আসি।
এই দেখ কতি তোর মুখির মারবো লাথি, বুঝলি? তোর সবসময় কায়দা। এইটা রাজা মশাই আসেছে,
কোন এক উল্টো রাজা উল্টো সাজ প্রজার দেশে, শাবল নিয়ে আমি দাঁড়িয়ে আছি রাস্তার মোড়ে। কোন এক উল্টো রাজা উল্টো পুল্টো প্রজার দেশে, শাবল নিয়ে আমি দাঁড়িয়ে আছি রাস্তার মোড়ে। শাড়ি মনে মাসি পরা শাখা সিঁদুর কেউ পরে না, এরা একটা ছাড়ে একটা ধরে, ফাজিল চতুর কেউ মানে না। কোন এক উল্টো রাজা উল্টো সাজ প্রজার দেশে, শাবল নিয়ে আমি দাঁড়িয়ে আছি রাস্তার মোড়ে। কোন এক উল্টো রাজা উল্টো সাজ প্রজার দেশে, শাবল নিয়ে আমি দাঁড়িয়ে আছি রাস্তার মোড়ে। ঠাকুরদা, তোর তো ব্যাপক লাগতেছে।
কি পুরো উদ্ভিদের মতো লাগছে না?
এই কাঠবিড়ালি বাচ্চার মতন ভাব।
আর তোর কি জানিস,
এই তুই রাজসভায় ছায়া পরে চলে এসেছিস,
সে হুতা যে মালপত্র গুইলে যে সায়ানে চলে।
তুই ঠাকুমা ছায়া চলে এসেছিস, মানে আমি ডেকে দিতে পারি হুতাশ হয়ে চলে এসেছি, হাতে থাকবে তার মেরে চলে এসেছি।
আরে ভাই বুঝতে পারিনি, হুতা চলে
কি বলিস?
কি?
এটা তুই এসছিস, প্রহরী এসছিস, দাসী কোথায়?
হ্যাঁ এই পৌরি কতি দাসী কোথায় রে মাসি?
এই বেটা দাসি কি হবে রে? আমি আজ হবে না।
শালাই ক্ষতি করবে রাজ্যের ক্ষতি।
হ্যাঁ,
এই তোরা দুজন এসছিস, দাসী কোথায়?
মহারাজ আমার কি চলবে না?
তুই ওখান থেকে বলে মহারাজ আমার নাকি চলবে না, এই তো অভিনয় করবে। এই শালার কথা বলার স্কিল জ্ঞান আছে।
ই
এই ফোন কর, দাসী ফোন কর।
কেন মহারাজ? দাসী সকালকার কথা হলো তো, রাস্তার রোড কি টোটো চাকা লিক হয়ে গেল?
হ্যাঁ, এ রাজ্যে কারা টোটো চালাচ্ছে? ওই টোটোর চাকা সব খুলে কালকে তো দশ টাকা লরির চাকা লেগে গেছে। কি করে লিক হয় শালা আমি দেখে নেবো। বলে সবলপুরের রাজ্যের রাজা বলেছে। দাসীকে ফোন কর।
মহারাজ দাসী আসার সময় হয়ে গেছে, দাসী এলো বলে।
মন্ত্রী, শুয়ারের বাচ্চা, রাজা মশা বলতে বলতে যা বানা বলতেছি। আরে এই কাকে ধরে নিয়ে এসছিস?
এইটা ভুল হয়ে গেছে। এই তো দাসী।
এই দশ টাকা গাড়ির মতন ওভারলোড, এই অভিনয় করবে।
ও বাবা, এ যদি অভিনয় করে স্বর্গের তেত্রিশ কোটি দেবতা আমার এই চাবুককে সরা মেরে নেবে।
হ্যাঁ হ্যাঁ, সুস্বাগতম সুস্বাগতম সুস্বাগতম। এত অভিনয় স্কেল কেন?
বাবা দারুণ।
মন্ত্রী শুরু করতে বলো।
আমার হাসি শুরু করে দাও।
বলো বাবা। যাত্রা যে আজ করবো আমি রাজারই সনে।
রাজ্য আমার হবে ধ্বংস, রাজ্য আমার হবে ধ্বংস, দাসীর ছেলে হলে, দাসীর ছেলে হলে।
যাত্রা যে আজ যাত্রা যে আজ করবো আমি রাজারই সনে।
রাজ্য আমার হবে ধ্বংস, রাজ্য আমার হবে ধ্বংস, ও দাসীর ছেলে হলে, দাসীর ছেলে হলে।
যাত্রা যে আজ করবো আমি রাজারই সনে।
যাত্রা। এই মন্ত্রী, তোরা দুজনে খাচ্ছি আর হকর হকর করে আমার রাজ্যে ঘুরতেছি, দাসীর অবস্থা কে করেছে?
কি ওই শালা ওই করে।
এই শালা কতি, দাসীর অবস্থা কি করেছে কোনো কথা নেই, খুলে বল।
আর নরম বডি গরম করে খেলো রাজার মা।
এই আর হাঁপড় টেনে কোন কামারে দিয়ে গেল সাপ।
ওই তো বেইমান চিটিং মাছ।
তোর কাজ নাকি? ক্ষতি বলতেছে, ক্ষতি বলতে তোর কাজ।
হ্যাঁ আমি না।
কোনো কথা নেই, তুই শালা শুলে তাকাবো।
আর নরম বডি গরম করে খেলো রাজার মা।
হাঁপড় টেনে কোন কামারে দিয়ে গেছে সাপ।
হবে হবে তো, তোমার হবে তো, হবে রে সখা, এবার হবে রে সখা।
যাত্রা যে আজ যাত্রা যে আজ করবো আমি রাজারই সনে।
রাজ্য আমার হবে ধ্বংস, রাজ্য আমার হবে ধ্বংস, ও দাসীর ছেলে হলে, দাসীর ছেলে হলে।
যাত্রা দিয়া
বন্ধ কর। যাত্রা করবে কে? যাত্রা করবে না।
সর্বনাশ। তা বাবা, তা তোমার কি অবস্থা?
কে বাবা?
তুমি কার ছায়া করে এসেছো?
এই দেখে, সামান্য একটা রাজ্যের নারী হয়ে তুই একটা মন্ত্রী
আ মন্ত্রী, ওটা তোমার মেয়ে তো?
সোজা করে কোন এখানে মেয়ে নেই, অভিনয় করছে আমি মন্ত্রী ও দাসী। বেকারে কথা বললে ওর মেরে গাল বাড়ি ফাঁকাবো।
আ
সর্বনাশ, আর তোর মন্দির তো হেভি গেট আপ রে।
মা, এই আমার মন্ত্রী, আর এই আমার দাসী, আর ওই আমার প্রহরী।
সর্বনাশ, এ দাসী না নামাজের গর্ভবতী খাসি রে।
এই খাসি তোর বাবা ধরে নিয়েছে, তোর বাবা।
এর এই অবস্থা কে করেছে? বাবা খোকা কি বলছে?
কি
এর কাজ নাকি তোমার?
এটা তো বিশ্বাস হয় ওই হারামির কাজ।
এই দেখো তুই এদিকে আয়।
আমার মন বলছে এই দুজনের মধ্যে মা কারোর কাজ তোর বাবা নিশ্চয়ই কাজ।
গুটে পড়ে কপট হাসেন সর্বসভাতে,
ওই দেখো দাসী কি বলে দেখো, সুযোগ পেয়ে কত কুকুর ছিঁড়ে খেয়েছে। নিশ্চয়ই দুটো কুকুরের মধ্যে কোনো কুকুর কোনো কথা নেই, তুই শালার পেট।
গুটে পড়ে কপট হাসেন সর্বসভাতে।
শম্ভুর ছন্দে দাদা, শম্ভুর ছন্দে দাদা, শতদল গান লিখেছে, শতদল গান লিখেছে। রাজ্য আমার হবে ধ্বংস, রাজ্য আমার হবে ধ্বংস, এবার হবে রে শ্মশান, এবার হবে রে শ্মশান।
এই দেখো, এই তো যাত্রা বা তুই বন্ধ কর।
এই এই শালা করবে ক্ষতি, এই ক্ষতি শুধু গুলুচ্ছে।
হ্যাঁ, তুই যাত্রা বা ঝাঁপ ফেল না, আর গিয়ে তো লাভ নেই।
কেন মা, আমি বাড়িতে যাবো না?
এই সাগর আছে দেখতে পাচ্ছিস?
হ্যাঁ,
সাগরের জলে এমন ভাবে তোর জাহাজ তলিয়ে যাবে, তুই তো আর উঠতে পারবি না রে। ছি বাবা ছি, তোমার লজ্জা করছে না একটা অসহায় নারীর সাথে তোমার এমন দুর্ব্যবহার করতে? বাবা, আজ তোমার মতো কিছু কিছু লোকেদের জন্য রাস্তার অসহায় নারীরা হচ্ছে ধর্ষিতা, হচ্ছে লজ্জিতা। আজ থেকে আমি জানবো আমার বাবা আমার কাছে মৃত, তুমিও জানবে তোমার মেয়ে তোমার কাছে মৃত। আজকের পর থেকে একটা কথা বলে যাই বাবা, আজকের পর থেকে আমার বাড়ির চৌকাঠ তুমি কোনো দিনের জন্য মারাবে না। এই দেখো তুই চল।
ওলা ওটা আমার লুটে পুটে খেয়েছে ওলা।
এই যা,
বেরো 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 বেরো, কতি হারামি যাওয়ার সময় হামলে চলে যাবে।
রাজ্যটাই তুই শালা আমার শেষ করে দেবে, এই শালা তুই শালা শেষ করে দেবে। এই অবস্থা কে করে সত্যি কথা বল?
আমি ওর জায়গায় পরে যাচ্ছি, তুই রাজা হলি কি করে সেটা বল।
ঠাকুরদা এ বিরাট কাহিনী শুনবি?
বল।
ঠাকুরদা বাপ ঠাকুরদা বলে ফের স্বপ্ন সত্যি হয়, আর কদিন পর এত উল্টো পাল্টা স্বপ্ন দেখতে তোর বলে বোঝাতে পারবো না। যত সিনেমা নায়িকার ধরে তারা কুরকুর দিচ্ছে। আর আজকের ভোরে ঘুমিয়ে আমি স্বপ্ন দেখছি কি জানিস? আমি জানি সাবলপুরের রাজ্যে রাজা সেজে গেছি। রাজা হয়েছে এইভাবে রাজা সেজে ঘুরতেছি।
হ্যাঁ রে বাপ ঠাকুরদা ও বলেছে তো কথার কথা।
মিথ্যে কথা
আরে ও সব মিথ্যা কথা। কি বলি শোন, আমার ব্যাপারটা কি তাই তো তাহলে খুলে বলছি শোন।
খুলে বল
একদিন ঝড় বৃষ্টি হঠাৎ রাস্তার সাইডে তাকিয়ে দেখলাম ওর নগ্ন অবস্থাতে পড়ে আছে। তাই সেখান থেকে ওকে ডাক্তারখানায় এনে ডাক্তারবাবুকে বলেছিলাম, ডাক্তারবাবু ওকে সুস্থ করে দাও। ডাক্তারবাবু বলেছিল কিছুক্ষণ অপেক্ষা করো, সুস্থ করে দেবো। ওর জ্ঞান আসলো। ডাক্তারবাবু বললো ও সবকিছু পুরোনো দিনের কথা হারিয়ে গেছে। তাই সেদিন থেকে ওকে আমার মেয়ের মতো করে আমি মানুষ করেছি।
ঠাকুরদা, তুই এতটা মহান।
আমি কি বলি শোন, আরে মহানের।
কি দেখেছিস? আমি যদি মহান হই পুরো দেশ ধ্বংস হয়ে যাবে। আমি কি বলি শোন, এই বাজারে মেয়ে পাওয়া যাচ্ছে না, তোর জন্য মেয়ে দেখে দেখে আমার জুতো সব ছিঁড়ে গেছে, জুতো বাড়ি পড়ে আছে।
তো কি করবো?
ওই জন্য করে কি বলি শোন, মেয়ে যখন পাওয়া যাচ্ছে না, এই মেয়েটা খুব ভালো, একে তুই বিয়ে শাদী কর।
এই ধান শুধু মালককে আমি গলায় ঢোকাবো না।
সারা চাবুকের বাড়ি মেয়েরা তোমার চোখ সাদা করে দেবো,
ঠাকুর তো যাই মেনে নিচ্ছি, বিরাট রাগী লোক, আমি বুঝতে পেরেছি।
মেনে নিলি তো? বাবা দারুণ মেয়ে।
যা যাই মেনে নিচ্ছি, যা।
আয় বাড়ি চলে আয়।
কে কি বলিস শোন, কুন্ডাল পাঁচটা ফুল কিনে নিয়ে আয়, তোর এই কুকুরের বাচ্চা ফুল সেটার ঘরে ঢুকবে।
কি? হ্যাঁ
যা
তবে চলে যাচ্ছি, ঝপ করে চলে আয়।
যা, সমস্ত করে চলে যা, যা
আর মা রে, বাবা রে।
যা।
ওগো স্বপ্নের দেশের ভাবুক রাজা, তুমি যেটা ভাবছো না সেটা একেবারেই ঠিক নয়। কারণ আমি যখন হসপিটালে ভর্তি হয়েছিলাম, ডাক্তারবাবু আমাকে চেক আপ করে বলেছিল তোমার পেটেতে জল জমেছে। এ কথা কিন্তু আমি বাবুকে বলিনি, কারণ বাবুকে বললে বাবু দুঃখে কষ্টে ভেঙে পড়তো। তুমি পারো না আমার আমার এই জলটাকে অপারেশন করে আগের মতো ভালো করে দিতে?
কোনো ব্যাপার নিয়ে অপারেশন করার কোনো প্রয়োজন নেই, হাতে যা শাবল আছে মারবো, তোমার জল বার করে দেবো। দিয়ে আর তোমার শূন্য শীতটাকে রাঙিয়ে দিয়ে কি বলবো জানো?
কি
শ্যাম্পু করাই বিলরে,
তাই নাকি?
টিকলি পরাই বিলরে,
আচ্ছা
পাউডার মাখাই বিলরে,
বলো না, বলো না,
সারমা লাগাই বিলরে,
তাই নাকি?
সজলি সজলি আলতা পরাই বিলরে, সারমা লাগাই বিলরে, টিকলি পরাই বিলরে, আলতা পরাই বিলরে, সারমা লাগাই বিলরে, মেহেদি লাগাই বিলরে, সজলি তোর সজলি
বলো না।
আলতা পরাই বিলরে, টিকলি পরাই বিলরে, সারমা লাগাই বিলরে, মেহেদি লাগাই বিলরে।